আমার পাশাপাশি থাকা অনেক মানুষের ধারণা আমার প্রচুর অহংকার হয়েছে, সেই কারণেই আমি তাদের সঙ্গে ঠিকঠাক কথা বলি না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আগে নিজের থেকে অন্যের কথাটা বেশি ভেবেছিলাম, সেই কারণে নিজের জন্য ভাবার সময় পাইনি। আর এখন শুধুমাত্র নিজের জন্য ভাবি, তাই কে কী ভাবলো না ভাবলো আমার কোনো কিছুতেই কিচ্ছু যায় আসে না। সকাল সকাল লক্ষ্মীমন্ত বউ হয়ে একেবারে স্নান টান সেরে পূজাটাও সেরে নিয়েছি। সকালে স্নান পূজাটা সারা হয়ে গেলে অনেকটা ফ্রেশ লাগে নিজেকে, আর অনেকটা পজিটিভ এনার্জি বেশি পাওয়া যায়। তারপরে পূজা সেরে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা বসাতে একটু লেট হয়েছিল, হলে কী হবে মোটামুটি ম্যানেজ করে নিই সব কিছু সময়ের মধ্যে। তারপরে ভাত বসিয়ে দিয়ে অন্যান্য সবজি তো কাটতে হবে, একা হাতে সব কিছু সবই জানো তোমরা। তারপরেও সকাল সকাল একটু হাঁটতে গিয়ে বাজার করে এনেছি চিচিঙ্গে, পটল, ঝিঙে, আর সঙ্গে নিয়ে এসছে বড় বড় বেশ বাটা মাছ। বাটা মাছগুলো খুব ভালো ছিল। তারপরে এগুলোকে সব কিছু কেটে বেছে নিয়ে আমার রান্না হয়ে গেছে। এখানে দেখো আমি ওকে খেতেও দিয়ে দিয়েছি। গরমের মধ্যে একেবারে পাতলা পেঁপের ঝোলের সঙ্গে যদি একটু লেবু হয় কি ভালোই না হয় বলো, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারাই গরম ভাতে লেবু খেতে খুব পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আত্ম অহংকারটা আমার সারা জীবন, সে যখন আমি মাইনাসে ছিলাম তখনও আমার আত্ম অহংকার ছিল, আর আজকে এই অবস্থায় দাঁড়িয়ে এখনও আমার আত্ম অহংকার আছে। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের থাকা উচিত, থাকা দরকার। তাতে আমার খাওয়া হোক না হোক আমি কারোর কাছে গিয়ে হাত পাতবো না, এই চিন্তাভাবনা আমার সারা জীবন ছিল আর এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। এর কারণে যদি আমি অহংকারী হয়ে থাকি তাহলে আমি অহংকারী। একটা সময় ছিল আমরা দু মানুষে না একবেলা আধ পেটা না খেয়ে কাটিয়ে দিয়েছি, কিন্তু আমরা দুজনে কোনো দিন কেউ কাউকে ছেড়ে যাইও নি আর অসৎ কাজও করিনি। যাই হোক, গল্প করতে করতে অনেক কিছু বলে ফেললাম। এই যে দেখো কিছু বাজার করার ছিল, সেই বাজারগুলো সঙ্গে করে নিয়ে এসেছি। এত অতিরিক্ত গরমে খুব ক্লান্ত লাগছিল, তারপরে একটু ফ্যানের তলায় বসেছি। তারপর দেখো কি বাজার করেছি সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিই। এমন কিছু ছিল না, এই কয়েকটা সাবান ছিল, বাসন মাজা, কাপড় কাচা, আর মুদি বাজার ছিল কয়েকটাই, একটু আটা ময়দা এগুলো নেওয়ার ছিল, এই বাজার কটাই করে এনেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওতে এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।